আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা সৃজনশীল বোর্ড যশোর বোর্ড দুই হাজার সতেরো সালেরটা সম্পূর্ণ করব। এখানে উদ্দীপকে বলা হয়েছিল যে পলিথিনের মনোমার এবং ভিনেগারের মূল উপাদান। এখন আমরা কিন্তু পলিথিনের মনোমার জানি যে মনোমার এমন একটা জিনিস মানে যেটা থেকে কোনো একটা কিছু সৃষ্টি হবে। যেমন আমি যদি বলি যে আমার এখানে যে হোয়াইট বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াইট বোর্ডটা কার্পেট থেকে সৃষ্টি হয়েছে বা কাঠ খড় এগুলো দিয়ে সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তাহলে এই হোয়াইট বোর্ডটা মনোমার হবে কাঠ খড়। ব্রেঞ্চ তৈরি হয় কাঠ থেকে, তাহলে কিন্তু ব্রেঞ্চের মনোমার হবে কাঠ। তাহলে এই পলিথিনের যে মনোমারটা, এটা একটু আমাদের জানিয়ে রাখতে হবে, ফিক্সড একটা রিয়াকশন, সেটা হচ্ছে পলিথিনের মনোমার হচ্ছে ইথিন, ইথিন। আর ভিনেগারের মূল উপাদান কিন্তু আমরা সবাই জানি জৈব অ্যাসিড, ইথানয়িক অ্যাসিড। যা আমাদের বইতে বলা হয়েছিল বোর্ড বইয়ের মধ্যে যে ইথানয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকেই বলা হয় ভিনেগার। তো এটাই যদি হয় তাহলে আমাদের ভিনেগারের মূল উপাদান, তাহলে আমাদের প্রশ্ন করছে এক নং বিক্রিয়া হতে পলিথিন প্রস্তুত করতে বলছে। এক নং বিক্রিয়া যেটা পলিথিনের মনোমার যেটা আছে ওইটাই এক নং বিক্রিয়া হতে আমাদের পলিথিনের আমরা প্রস্তুত করে ফেলবো, এটা এক নং বিক্রিয়া। তাহলে এখানে আমাদের এখানে যে বিক্রিয়াটা হবে সেটা দেখি কি হইতে পারে, এটা কিন্তু আমাদের কনফার্ম হবে কি, এইটা হবে ইথিন, এইটা ইথিন হবে। এই ইথিন থেকে আমরা পলিথিন প্রস্তুত করব। তা আমি ঘ নাম্বারটা একটু এই জায়গায় তোমাদেরকে কমপ্লিট করে দিচ্ছি আর কি, ঘ নাম্বারটা। তাহলে সেটাই যদি হয় গ নাম্বারের জন্য, তাহলে আমরা জানি যে C H two double one C H two, এটা অসংখ্য নিতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে পলিমার বিক্রিয়া, এবং এটা থেকে এরা কিন্তু বিক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে। দেখো এরা কারোর সাথে যুক্ত হবে না, এরা সরাসরি অংশগ্রহণ করে করে এ নতুন কিছু উৎপন্ন করবে দীর্ঘ শিকল বিশিষ্ট। এখানে যেটা হবে আমার এক হাজার বায়ুমণ্ডলীয়, ঠিক আছে, এটিএম, তাহলে এক হাজার এটিএম দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ দিতে হবে, সামান্য একটু অক্সিজেন দিতে হবে। এর উপস্থিতিতে তুমি যদি এখানে বিক্রিয়া করো তাহলে তুমি এখানে কি পাবা জানো, এখানে বন্ড ভেঙে যাবে, ভেঙে যাবে। সেই বন্ড শুধু তোমরা কি করে দিবা, দুই পাশে দিয়ে দিবা, দিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিবা এন। তার মানে এটা ছিল ইথিন, ইথিন থেকে তুমি পাচ্ছ কি, এইটা হইল পলিথিন। তাহলে ইথিনকে এক হাজার বায়ুমণ্ডলীয় চাপে তাপে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে উৎপন্ন হয় পলিথিন। এটাই হচ্ছে আমাদের এক নং বিক্রিয়া হতে পলিথিন প্রস্তুত সহ ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা সুন্দর করে লিখে দিবে। আর পলিথিনের যে মনোমার, তাহলে এটাই কিন্তু এর মনোমার। তাহলে পলিথিনের মনোমার কি বলতো? পলিথিনের মনোমার কি হইলো? ইথিন হবে। এটা হইলো এর মনোমার, এটা এর মনোমার। এই যে এটা একটু ভালো করে দেখেন, তীর চিহ্ন তো দেখা গেছে, এটার মনোমার এই ইথিন। ওকে, এখন আমাদের ঘ নাম্বার প্রশ্নটা যেটা করছি খুবই ক্রিটিক্যাল মনে হয় স্টুডেন্টের কাছে, কিন্তু এইটা করতে গেলে একটু কনসেপ্ট ক্লিয়ার করে দেখতে হবে। আমার পারস্পরিক রূপান্তর দিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা তোমরা একটু দেখে পারস্পরিক রূপান্তরের, সেটা ক্লিয়ার করে যদি দেখো এই জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছে এক নং এবং দুই নং পারস্পরিক রূপান্তর সমীকরণ সহ দেখো। মানে পারস্পরিক রূপান্তর শব্দটার অর্থ আমি বলি, মানে এক নং থেকে দুই নং যৌগ প্রস্তুত করতে হবে এবং দুই নং থেকে এক নং যৌগ প্রস্তুত করতে হবে, এটা হিসাব। আমরা এক নং থেকে দুই নং যৌগটা প্রস্তুত করে ফেলি। তাহলে দেখো ঘ নাম্বারটা যদি আমি স্টার্ট করি, তাহলে আমাদের ঘ নাম্বারটা স্টার্ট যদি আমরা করি, এক নং যৌগ থেকে আমাদের কি তৈরি করতে হবে দুই নং যৌগ। তাহলে এক নং থেকে, আচ্ছা আমি একটু রোমান সংখ্যা দিয়ে লিখি, এক নং থেকে দুই নং যৌগ প্রস্তুত, এটা একটু আমরা দেখি। তো এক নং যৌগ থেকে দুই নং যৌগ প্রস্তুত করতে গেলে আমাদের কি করতে হবে একটু দেখো। এই জায়গায় আমাদের এক নং যৌগটা ছিল আমাদের পলিথিনের মনোমার, সেটা হচ্ছে ইথিন। তাহলে এটা ছিল আমাদের C H two double bond C H two, এটার সাথে যদি আমি হাইড্রোজেন সংযোজন দেই তাহলে এখান নিকেল প্রভাব একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে আমি এখানে ইথেন পাবো। ঠিক আছে, এই ইথেনকে আমি যদি ব্রোমিন সংযোজন দিই বিআর টু, তাহলে তৈরি হবে C H three C H two B R plus এখানে তৈরি হবে এইচ বিআর। আবার এখানে সিএইচ থ্রি এখানে আলট্রাভায়োলেট হবে এবং C H two B R plus এখানে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড দাও তাহলে যুক্ত করো, তাহলে তুমি এখানে পাবে সিএইচ থ্রি এক bond C H two OH plus এখানে তৈরি হবে এন এ বিআর। আবার এই সিএইচ থ্রি এক বন্ড সিএইচ টু ওএইচ এর সাথে যদি তুমি আবার জার্মান অক্সিজেন দাও, আমি প্রভাবকগুলো পরে দিচ্ছি, তাহলে এখানে তৈরি হবে সিএইচ থ্রি সিএইচও, এখানে বন্ড হবে, দিলেও হবে না দিলেও হবে, আচ্ছা আমি একটু দিয়ে দিই সিএইচও প্লাস পানি। আবার সিএইচ থ্রি একবার সিএইচ এর সাথে যদি আবার তুমি জার্মান অক্সিজেন দিয়ে দাও, তাহলে এখানে হবে C H three C double O H. এইখানে আমি যেটা পাচ্ছি এইটাই হলো আমার ভিনেগারের মূল উপাদান, যেটাকে আমরা বলি ইথানোয়িক অ্যাসিড। তাহলে এখানে প্রভাবক হবে K two C R two O seven, বা এখানে আমরা সালফিউরিক অ্যাসিডও দিতে পারি। আবার এখানে K two C R two C R two O seven, বা এখানে আমরা সালফিউরিক অ্যাসিডও দিতে পারি। আর এইটাই কিন্তু ভিনেগারের মূল উপাদান। তাহলে আমরা এই যে আমরা এক নং থেকে আমরা কয় নং যৌগ পেয়ে গেছি, এই এক নং থেকে পেয়ে গেছি আমরা কয় নং, দুই নং। এখন এই দুই নং যৌগ থেকে আমাকে এক নং যৌগ বানাতে হবে। তার আগে এখানে একটা কাজ করতে হবে, এটার ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে। তাহলে আমাদের প্রসেসটা এবার কি, যে দুই নং থেকে আমরা এক নং যৌগ প্রস্তুত করব। এক নং যৌগ প্রস্তুত যদি করতে চাই তাহলে আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখাবে, এটা নিয়েও আমি একটা ক্লাস দিচ্ছি। তাহলে এই যে সিএইচ থ্রি, এটা সি ডাবল এইচ প্লাস, এখানে বন্ড দিলে হবে না দিলে হবে, ঠিক আছে। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা যখন তুমি যুক্ত করবা ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপ দিয়ে, তখন C H three C double O N A plus এই জায়গায় পানি উৎপন্ন হবে, মানে C H three C double O মধ্যে মাইনাস না সোডিয়াম প্লাস, তাহলে সোডিয়াম ইথানয়েট, C H three C double O N A plus এর সাথে যদি আবার তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড দাও ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপ প্রয়োগ করে, তাহলে এই জায়গায় তুমি কি পাবা, মিথেন পাবা। কিভাবে পাবা দেখো, এইখানে তিনটা আর এই জায়গায় হচ্ছে আমার একটা, মিলে আমি এই জায়গায় কি পাবো, মিথেন পাবো। এবং এই জায়গায় আমার তৈরি হবে N A two C O three, এই যে সোডিয়াম একটা দুইটা, কার্বন কার্বন অক্সিজেন দুইটা আর একটা হচ্ছে তিনটা। আমি মিথেন পাইলেই আমি ওটা করতে পারবো। দেখো কিভাবে, মিথেনকে যখন আমি দহন করব, মিথেনকে যখন আমি অক্সিজেনের উপস্থিতিতে কি করব, দহন করব পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তখন আমার দরকার এটা আমি ডিরেক্টলি লিখে ফেলবো না, C H two double one C H two plus এর সাথে পানি উৎপন্ন করে বিক্রিয়াটা সমাধা করে দেব। কার্বন এখানে কয়টা আছে আমাদের দেখো একটু, কার্বন কিন্তু এই জায়গায় আছে দুইটা, তো কার্বন দুইটা থেকে এর সঙ্গে দুই দিয়ে দিবে, চার দুগুণে আট, তাহলে এখানে দুই দুগুণে চার, আর এখানে কত বসালে আট পাবেন, দুই দিলে দুই দুগুণে চার, অক্সিজেন দুইটা, এখানে অক্সিজেন দুইটা। তাহলে আমাদের প্রসেস কি ছিল, যে দুই নং থেকে এক নং, তাহলে আমি দুই নং যোগে এটা থেকে শুরু করছি, আমি এক নং যোগে পেয়ে গেছি। দেখো এটাই হচ্ছে আমাদের পারস্পরিক রূপান্তর, যে এক, এক নং ও দুই নং যৌগ পারস্পরিক রূপান্তর সম্ভব। আমি ক্রম অনুসারে সতেরো থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো সমাধান ইনশাল্লাহ দিয়ে দেবো এগুলো ক্রম অনুসারে। কারণ একটা করে লেকচারে যদি আমি দুইটা তিনটা করে সৃজনশীল বুঝাই তাহলে অনেক লেন্দি হয়ে যাবে, অনেক লং টাইম হবে, অনেক স্টুডেন্টের কাছে লং টাইম ভিডিও দেখতে একটু আনইজি ফিল করে। দেখো খুব ইজি জৈব যৌগ ক্লাস নাইন টেনে যদি ভালো করতে পারো, টেনে দাঁড়াতে মানে টেনে কমপ্লিট করে তারপর তুমি ইন্টারমিডিয়েটে যখন যাবো তখন তোমার কাছে মোটামুটি আল্লাহর রহমতে আশা করি যে তোমার কাছে অনেক ইজি মনে হবে, আমার বিশ্বাস। প্রকৃত পড়া পড়তে হবে, প্রকৃত পড়া পড়তে হবে, পড়াটাকে এইভাবেই পড়তে হবে। ওকে।